শুক্রবার সকালে জাওয়াদকে স্কুলে দিয়ে আসার পথে কিছু দৃশ্য খুবই ভালো লেগেছে। কিছু গাছের পাতা খুবই সবুজ, আবার কোনো কোনো গাছে একদমই পাতা নেই, আবার কিছু গাছে হলুদ এবং সবুজ পাতা মিক্সড করা। আরও একটি জিনিস যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে চালকবিহীন ট্রেন কিভাবে চলে, সেই ট্রেনটি আপনাদের দেখাচ্ছি। সিগন্যালের সময় কিভাবে লাল বাতি থেকে হলুদ বাতি এবং সবুজ বাতিতে আসে সেই দৃশ্যটি দেখুন। এই দৃশ্যগুলো সত্যি খুবই চমৎকার, আমার খুবই ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগছে। আমি যতবারই দেখি ততবারই আমি মুগ্ধ হই। রাস্তার পাশে জনগণের সেবার জন্য এই টেলিফোনগুলো রাখা হয়। এবং যে সামনে যে থিয়েটারটা দেখছেন এটা হচ্ছে লন্ডনের সবচেয়ে বড় থিয়েটার, ডোমিনিয়ন থিয়েটার। আশা করি পুরো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে পেজটিতে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।